বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই সাত শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার কমলাপুরের ভবানীপুরের মেইন রোড থেকে ভবানীপুর মহল্লার দিকে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সরকারি বারো ফিটের রাস্তা থেকে আরও একটি বিএসএ দাগ কাটা সরকারি বারো ফিটের রাস্তা এদিক দিয়ে মহল্লার দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের রাস্তা। এই বারো ফিটের রাস্তা থেকে এই যে একটি পিল দেখতে পাচ্ছেন এবং এই যে এখানে একটি পিল দেখতে পাচ্ছেন, এখান দিয়ে এই বাড়িটির সাইড দিয়ে দশ ফিটের একটি রাস্তা প্লটে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দশ ফিটের রাস্তার সাথে এই যে নিচু জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই বাউন্ডারি থেকে, বাউন্ডারি কর্নার থেকে এই যে তাল গাছ দেখতে পাচ্ছেন, এই তাল গাছের সীমানা ধরে এই যে এখান দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই যে পাশে একটি সীমানা রয়েছে, চারিপাশে এই স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে সাত শতাংশ জমি বিক্রয় করা হবে। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুর মৌজায় অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি সাত শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে বাড়িটি দেখা যাচ্ছে, এই বাড়িটির সাইড দিয়ে এই প্লটে দশ ফিটের একটি রাস্তা চলে আসছে এবং এই পাশের প্লটটিও সাত শতাংশ জমির একটি প্লট। এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মনোরম পরিবেশে জমিটি অবস্থিত। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি শতাংশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাই ফিক্সড প্রাইস, এক দাম। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের কালেকশন রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এই বাউন্ডারির পরে এই যে এই প্লটটি, এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলতেছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এরকম অল্প বাজেটের ভালো লোকেশনের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না, সেই জন্য আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।